বউয়ের অনুমতি পাওয়ার সহজ টেকনিক। এই টেকনিকটা অনেকে কাজে খাটাইতে পারে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
কিরে দোস্ত, আজকে আড্ডা দিতে আসবি না?
আরে দোস্ত, আমি আসতে পারবো না, তোরা এনজয় কর, আমাকে বাসায় সময় দিতে হবে। ঠিক আছে, বাই।
আমি সত্যি বুঝি না, তোমার বন্ধুর বউগুলা কেমন, ওরা কিভাবে জামাইকে বাইরে আড্ডা দিতে অ্যালাউ করে, মানে এটা কি ভাই?
আরে বোকা, ওদের বউরা কি তোমার আমার মতো? ওরা হচ্ছে আপার ক্লাস, শিক্ষিত, এই জন্য ওরা ওদের জামাইকে স্বাধীনতা দেয়।
তুমি কি বলতে যাচ্ছ তোমার বউ আপার ক্লাস না? তুমি এখন বাসা থেকে বের হবা, তোমার বন্ধুরা বাসায় যাওয়ার আগে তুমি বাসায় ফিরবা না। যাও, দেখাই দাও তোমার বউ কতটা আপার ক্লাস।
ঠিকই তো, আমার বউ কি কম আপার ক্লাস? আমি আজকে সারা রাত ধরে আড্ডা দিব, দেখাই দিব যে আমার বউ কতটা আপার ক্লাস। এই এই, আইতাছি আইতাছি।
ভাবছে আমি আপার ক্লাস আর শিক্ষিত না, দেখাই দিলাম আজকে।